আপনি কি কখনো সামুদ্রিক শশার কথা শুনেছেন? এটি এমন একটি সামুদ্রিক জীব যার চাষ এবং চোরাচালান দুটোই হয়। ভারতের কিছু অংশে এর চাষ করা হয় এবং প্রচুর পরিমাণে উৎপাদন করা হয়। যদি আমরা সামুদ্রিক শশার ব্যবসার কথা বলি, তাহলে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী পক প্রণালী এবং শ্রীলঙ্কার জাফনা দ্বীপের কাছে এর শিকার প্রচুর পরিমাণে করা হয়। এই দেশগুলোতে এটি খাবার হিসেবে ব্যবহৃত হয় এবং অন্যান্য দেশেও রপ্তানি করা হয়। আপনাকে জানিয়ে রাখি, গত কয়েক বছরে এর ব্যবহার এত বেড়েছে যে সামুদ্রিক শশা প্রাণীর সংখ্যা অনেক কমে গেছে, অর্থাৎ এর উৎপাদনে 60%-রও বেশি পতন হয়েছে। অনেক রিপোর্ট অনুযায়ী যদি এর চাহিদা এভাবেই বাড়তে থাকে, তাহলে একদিন এই প্রাণীটি পৃথিবী থেকে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাবে। সমুদ্রে এই প্রাণীর বংশবৃদ্ধির পাশাপাশি সমুদ্রের উপকূলে অবস্থিত দেশগুলো এর চাষ করে। মেডাগাস্কারের উপকূলের লোকেরা এই কাজটি বেশি করে। এখানে বসবাসকারী লোকেরা খুবই দরিদ্র এবং সামুদ্রিক শশা তাদের খাদ্য ও আয়ের উৎস। সামুদ্রিক শশার চাষ করার জন্য লোকেরা সমুদ্রের উপকূলীয় অঞ্চলের জলের প্রবাহ আটকে ছোট ছোট বেড়া তৈরি করে। এই বেড়াগুলোতে সামুদ্রিক শশার ছোট ছোট বীজ ছেড়ে দেওয়া হয়, যা আগে থেকেই তৈরি করা হয়। এরপর সেগুলোর যত্ন নেওয়া হয়। এই বেড়াগুলো সমুদ্রের জলের সাথে যুক্ত থাকে, যাতে জল পরিবর্তন হতে পারে। এর ফলে সামুদ্রিক শশা বেশি এবং ভালো মানের হয়, অর্থাৎ জল পরিবর্তনের সাথে সাথে এই প্রাণীটি ভালোভাবে বৃদ্ধি পায়। সামুদ্রিক শশা উৎপাদনকারী লোকেরা কাউকে এই অঞ্চলে শিকার করার অনুমতি দেয় না, তবে যারা কাঁকড়ার শিকার করে তাদের অনুমতি দেওয়া হয়। এখন আপনি হয়তো অবাক হয়ে ভাবছেন যে এই সামুদ্রিক শশা কি খাওয়াও যায়? এটিকে খাওয়ার জন্য এর নিচের অংশটি কিছুটা কেটে হালকা চাপ দেওয়া হয়, তারপর রান্না করা হয়। এরপর এটিকে শুকিয়ে নেওয়া হয়। তবে খাওয়ার আগে এটিকে জল দিয়ে ভিজিয়ে নরম করে নিতে হয়, যাতে এটি নরম হয়ে যায় এবং আপনি সালাদের মতো খেতে পারেন। আপনার তথ্যের জন্য, সামুদ্রিক শশা যখন 1.4 কেজি ওজনের হয়, তখন এটিকে বাজারে বিক্রি করা হয়। এর ভালো দাম পাওয়া যায় এবং এটি কয়েকশো ডলারে বিক্রি হয়। আপনি জেনে অবাক হবেন যে জাপানে পাওয়া সামুদ্রিক শশার দাম প্রতি কেজি 2 লক্ষ টাকারও বেশি। সামুদ্রিক শশা শুধু খাবার হিসেবেই ব্যবহৃত হয় না, বরং এর অন্যান্য ব্যবহারও আছে। বর্তমানে সামুদ্রিক শশা ওষুধ এবং অন্যান্য ব্যবসায় ব্যবহৃত হয়। এতে পাওয়া অনেক উপাদান রোগ নিরাময় কার্যকর, তাই এটি থেকে ওষুধ তৈরি করা হয়। এই ওষুধগুলো যৌন উত্তেজনা বাড়ানোর জন্য ব্যবহৃত হয়। বলা হয় যে লোকেরা যৌন উত্তেজনার জন্য সামুদ্রিক শশা খায়। যাদের কাছে খাবার হিসেবে সামুদ্রিক শশা নেই, তারা এটিকে ওষুধ হিসেবে ব্যবহার করে। চীনে লোকেরা এটি বেশি ব্যবহার করে, কারণ সেখানে মানুষের মধ্যে যৌন উত্তেজনা কম থাকে।